নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই আমি শর্মিষ্ঠা। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শাহিন গ্রেফতার লালায়, কঠোর শাস্তির দাবি। এয়ার ইন্ডিয়া বিমান পরিষেবা Silchar থেকে তুলে নেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হল জেলা কংগ্রেস। ভারত সরকারের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রীকে স্মারকলিপি প্রদান। হারাং নদীর জলে উদ্বেগ, যান ও পথচারীর চলাচলে নিষেধাজ্ঞা। হারাং সাবওয়ে সাময়িকভাবে বন্ধ। আগামীকাল শিলচরে তেরেঙ্গা যাত্রার আয়োজন। ভারতের জয় ও অপারেশন সিন্দূরের সাফল্য উদযাপন করতে এই র্যালি। এবার সংবাদ বিস্তারিত। বহুদিনের অপেক্ষার পর ধরা পড়ল চব্বিশ বছর বয়সী শাহিন আহমেদ মজুমদার। হাইলাকান্দি পুলিশ আজ তাকে লালা থেকে গ্রেফতার করেছে। নিমাই চাঁদপুর পার্ট ওয়ানের মতিউর রহমান মজুমদারের পুত্র হচ্ছে অভিযুক্ত শাহিন। দীর্ঘদিন সে গোয়ায় ছিল বলে সূত্রে প্রকাশ। সেখান থেকে সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত হিন্দু ধর্ম এবং হিন্দুদের বিরুদ্ধে আপত্তিকর পোস্ট করত বলে অভিযোগ। শোনা যাচ্ছে বিগত এক মাস ধরে তার কাজ ছিল সামাজিক সম্প্রীতি নষ্ট করা। বিস্তর অভিযোগ ছিল হাইলাকান্দি পুলিশের কাছে এ নিয়ে। অবশেষে লালা থেকে পুলিশ তাকে গ্রেফতার করায় বিভিন্ন মহল থেকে হাইলাকান্দি পুলিশকে ধন্যবাদ জানানো হচ্ছে। শাহিনকে কঠোর শাস্তির দাবি অনেকের। Northeast News এর শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন।
বরাকভ্যালির হিন্দু দেখুন আসলে হিন্দু সুদাউরির বুয়াইন, হিন্দু সুতমারানির বুয়াইন, তোমরা যদি লাইনে পাই না নি কল্লা উড়াই শুয়োরের বাচ্চা, ওপেন চ্যালেঞ্জ দিয়ার পারলে পাল একটা আমার ছেড়লেইও।
আগামী এক জুন থেকে Silchar ও কলকাতা রুটে এয়ার ইন্ডিয়া বিমান পরিষেবা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে টাটা সন্স কর্তৃপক্ষ। এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে বিরোধী দল কংগ্রেসের তরফে বুধবার ভারত সরকারের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রীকে স্মারকলিপি প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, এয়ার ইন্ডিয়ার মতো একটি পুরনো সংস্থাকে কেন্দ্র সরকার টাটা গ্রুপের কাছে বিক্রি করে দিয়েছে।
যে সংস্থা থেকে সরকার এটি কিনেছিল সেটি আবার বেসরকারি সংস্থার হাতে তুলে দিয়েছে সরকার। বর্তমানে বরাকে একটি উড়ান সংস্থা থাকবে, সেটি হলো ইন্ডিগো, এবং আগামীতে বিমান ভাড়া বৃদ্ধি করা হবে এবং সাধারণ মানুষ নানা সমস্যার সম্মুখীন হবেন। বিভিন্ন দিকে বিবেচনা করে জেলা কংগ্রেস শিলচর কলকাতা এবং শিলচর গুয়াহাটি রুটে এয়ার ইন্ডিয়া বিমান পরিষেবা বহাল রাখার দাবিতে ভারত সরকারের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রীকে স্মারকলিপি প্রদান করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
হয়ে যায়, তখন একমাত্র ভরসা হচ্ছে আমাদের এই উড়ান সংস্থার উপর। একটা মুমূর্ষু রোগীকে নিয়ে যেতে হলে আমাদের এই উড়ান সংস্থার উপর নির্ভরশীল। তাই আমরা অনুরোধ জানিয়েছি যেন কোনো অবস্থাতেই এয়ার ইন্ডিয়া বন্ধ না করা হয় এই সেক্টরে, আর যদি এয়ার ইন্ডিয়া বন্ধ করা হয় যেন এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস দেওয়া হয়, এবং সেটাতে যেন আসামের মুখ্যমন্ত্রী যেন সে ব্যাপারে হস্তক্ষেপ আমরা কামনা করি, যেন মুখ্যমন্ত্রী সে ব্যাপারে দৃষ্টি দেন, যাতে বরাক উপত্যকাকে যেভাবে আমরা বারবার বলে আসছি যে বরাক উপত্যকা আমরা উন্নয়ন উন্নয়নের দিক দিয়ে যেখানে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা উন্নয়নে এগিয়ে যাচ্ছে এবং বরাক উপত্যকা দেখা যাচ্ছে দিন দিন এই সরকারের, বিশেষ করে কেন্দ্র সরকার এবং রাজ্যে ক্ষমতায় বিজেপি সরকার থাকার পর থেকে আমরা বরাক উপত্যকা দিন দিন আমরা অন্ধকারে চলে যাচ্ছি। আজকে যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন শিলচর এই বিমানবন্দর থেকে তিনটা কোম্পানি যাতায়াত করত। আজকে ইন্ডিগো ছিল, স্পাইস জেট ছিল এবং এয়ার ইন্ডিয়া ছিল। এয়ার ইন্ডিয়া তো শিলচর গুয়াহাটি যাতায়াত করতো, শিলচর ক্যালকাটা যাতায়াত করতো। আজকে ডাবল ইঞ্জিনের সরকার আসার পর থেকে দেখা যায় যে আজকে এয়ার ইন্ডিয়া শিলচর গুয়াহাটি বন্ধ হয়ে গেছে। আজকে শুধু শিলচর ক্যালকাটা সেক্টরে আছে। আজকে স্পাইস জেট বন্ধ হয়ে গেছে। আজকে শুধু এখানে ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়ার উপর নির্ভরশীল। মধ্যে শিলচর গুয়াহাটি রুটে তিন দিন যাতায়াত করতো ইন্ডিগো। তারপর আমরা অনুরোধ জানিয়েছিলাম আমাদের মাননীয় সাংসদ গৌরব গগৈ মহাশয়কে, উনি এখানে এসেছিলেন, ওনাকে আমরা অনুরোধ জানিয়েছিলাম যে আমরা যাতায়াত করতে গুয়াহাটিতে অনেক অসুবিধা হয়। উনি আমাদের এই অনুরোধে সাড়া দিয়ে উনি এভিয়েশন ডিপার্টমেন্টে মন্ত্রীকে গিয়ে, তখন এভিয়েশন ডিপার্টমেন্টের মন্ত্রী ছিলেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, উনি দেখা করে উনি স্মারকলিপি দিয়ে জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে অনুরোধ করে উনি আবার শিলচর গুয়াহাটি রুটে সপ্তাহ সাত দিন ইন্ডিগো যাতায়াতের ব্যবস্থা করেছেন। আমরা ধন্যবাদ জানিয়েছি গৌরব গগৈ মহাশয়কে যে বরাক উপত্যকার জন্য উনি অনুরোধ জানিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রীকে, এবং কেন্দ্রীয় মন্ত্রী উনার অনুরোধে সাড়া দিয়ে আবার শিলচর গুয়াহাটি রুটে সাত দিনে সাত দিন দেওয়া হয়েছে। আমরা আজকেও আবারও আবারও অনুরোধ করবো গৌরব গগৈ মহাশয়কে যে আমাদের যিনি বরাক কাছাড় জেলার যিনি সাংসদ আছেন উনি একজন অকর্মণ্য, উনার সেই ব্যাপারে কোনো হেলদোল নেই। উনি নিজেও জানেন না যে সাংসদের কি কর্তব্য পালন করতে হয়। উনি এখন পর্যন্ত কি ধলাইয়ের বিধায়ক হিসেবে উনি আছেন না কি হিসেবে আছেন? আমরা আজকে যে এই এয়ার ইন্ডিয়া যাতায়াত বন্ধ হচ্ছে, যেটা নিয়ে সাধারণ মানুষ হাহাকার করছেন, যেখানে বারবার বিভিন্ন সংস্থা থেকে আওয়াজ উঠছে, কিন্তু আমরা দেখিনি শিলচরের সাংসদ এটা নিয়ে একটা মুখ খুলতে, আমরা দেখিনি করিমগঞ্জের সাংসদ এটা নিয়ে একটা মুখ খুলতে।
আজকে বরাক উপত্যকায় এত বড় একটা যাতায়াত বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ওনাদের কোনো হেলদোল নেই। ওনারা সাংসদ হিসাবে ওনারা অকর্মণ্য। ওনারা আজকে পর্যন্ত সেই ওনাদের যে দায়িত্ব, জনগণ যে ওনাদেরকে ভোট দিয়ে আজকে সাংসদ বানিয়েছেন, আজকে ওনার দায়িত্ব থেকে ওনারা মানে পিছপা দিচ্ছেন, ওনার দায়িত্ব ওনারা নিভাতে অক্ষম। তাই আমাদের যিনি সাংসদ আছেন উনি জোড়াটের সাংসদ, কিন্তু উনিও বরাক উপত্যকার ব্যাপার নিয়ে উনি সংসদে কথা উঠিয়েছেন, উনি মন্ত্রীকে অনুরোধ করেছেন এবং তার জন্য আজকে আমরা শিলচর গুয়াহাটি রোডে ডেইলি একটা ফ্লাইট পেয়েছি। আমি আজকে আবার সাংসদের সাথে যোগাযোগ করব, ওনাকে আমরা অনুরোধ জানাবো যে আমরা চিঠি দিয়েছি মন্ত্রীকে, আপনি এটা সরাসরি অনুরোধ করেন যাতে এয়ার ইন্ডিয়াটা মানে বন্ধ না হয়, এয়ার ইন্ডিয়া যেন থাকে। দুইটা কোম্পানি যদি ফ্লাইট এখানে না থাকে তাহলে একটা কোম্পানি ফ্লাইটের পক্ষে ভাড়া অস্বাভাবিক হবে এবং সাধারণ মানুষ যাতায়াতের পক্ষে এটা অসম্ভব হয়ে দাঁড়াবে। এই ব্যাপারে আমাদের যিনি সাংসদ প্রার্থী ছিলেন উনিও একটা উনার কর্তব্য, উনাকেও জনগণ ভোট দিয়ে মানে তিন লক্ষ উননব্বই হাজার ভোট দিয়েছেন, উনার দায়িত্ব উনি করেছেন। উনিও গতকালকে একটা কেন্দ্রীয় মন্ত্রীকে উনি নিজেও একটা চিঠি দিয়ে অনুরোধ জানিয়েছেন যাতে এয়ার ইন্ডিয়া বন্ধ না হয়। সেই ব্যাপারে উনি দুইটা কথা আপনাদের সামনে তুলে ধরবেন।
এয়ার ইন্ডিয়ার সম্ভবত এটা একটাই রুট আছে যেখানে অল মহিলা রিলেটেড, পাইলট থেকে আরম্ভ করে ক্রিউ মেম্বার থেকে সব মহিলা। এটা একটা ঐতিহ্য আছে যে শিলচর কলকাতা এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটা ডমিনেটেড বাই ওমেন। অন্তত এই ঐতিহ্যটাকে বজায় রেখে আমরা চাইবো যাতে ফ্লাইটটা বন্ধ না হয়, পারলে আরও কিছু বাড়ানো হোক। আর মহিলা সম্মানের সাথে যে রুটটা দেওয়া হয়েছিল এয়ার ইন্ডিয়াকে, আমরা এয়ার ইন্ডিয়া অথরিটিকে আমরা আহ্বান জানাচ্ছি সেদিকে নজর রেখে, বরাক ভ্যালির চল্লিশ লক্ষ মানুষের প্রতি নজর রেখে এই রুটটাকে চালু রাখা হোক, পারলে আরও কিছু ফ্লাইট বাড়ানো হোক।
জলস্ফীত হারাং নদীর হুঁশিয়ারি সংকেতে জনসুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ Public Works Roads Department Borkhola Territorial Road Sub Division. শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয়ে প্রাপ্ত এক সরকারি বিজ্ঞপ্তিতে পাবলিক ওয়ার্কস রোডস বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে হারাং নদীর উপর নির্মিত সতেরো এক নম্বর ব্রিজ সংলগ্ন সাবওয়েতে সমস্ত যানবাহন এবং পথচারীর চলাচল অবিলম্বে স্থগিত করা হয়েছে। নদীর জলস্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা এড়াতেই এই সাবওয়ে সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে বলে দপ্তর সূত্রে জানানো হয়েছে। এই নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশে না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে এবং নদীর পরিস্থিতির উন্নতি ও পর্যালোচনার উপর নির্ভর করেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে।
জনসাধারণকে এই সময়ে বিকল্প পথ ব্যবহার করার অনুরোধ জানানো হয়েছে। পাবলিক ওয়ার্কস দপ্তরের সহকারী কার্যবাহী অভিযন্তা এক বিবৃতিতে বলেন, নাগরিকদের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। আমরা সকলের সহযোগিতা কামনা করছি এবং অনুরোধ জানাচ্ছি যে সরকারি বিজ্ঞপ্তি ও নির্দেশিকা মেনে চলুন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা বাঙ্গারপাড় এলাকায় খালাইন শিলচর সড়ক সড়কে মধ্যবর্তী অবস্থায় যে ব্রিজ উপস্থিত আছি। বর্তমানে আমরা প্রায় আজ থেকে প্রায় চার বছর আগে এই ব্রিজটা ড্যামেজ হয়েছিল। আমরা প্রশাসনের কাছে বারবার অনুরোধ করেছিলাম যে আমরা ব্রিজটা অতি সত্বর আমরা এই ব্রিজটা মেরামতি করার জন্য, কিন্তু প্রশাসনের গাফিলতির কারণে আজকে প্রায় ব্রিজটা ড্যামেজ হওয়ার তিন চার বছর পরে কাজটা শুরু হয়েছে। কাজটা শুরু হওয়ার পরে আমরা অনেক সময় আমরা বিভিন্ন সময় আমরা সংবাদ মাধ্যমের সঙ্গে আমরা বা আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা করছি যে এই বর্ষার আগে আমরা এই ব্রিজটা কমপ্লিট করা লাগে, কিন্তু প্রশাসনের গাফিলতি বা আমরা ঠিকাদার ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারের বা আমরা বিভাগীয় বিভাগীয় গাফিলতির কারণে আমরা এই রাস্তা এই ব্রিজটা কমপ্লিট হয়েছে না। আজকে বর্তমানে আপনারা দেখতে পাইতরা এখানেও বর্ষার কারণে হারাঙ্গর জলগুলো আইয়া এখানে হয়েছে যে রাস্তাটা মানে হারাঙ্গর নিচে দিয়ে বানাইয়া দেওয়া হয়েছিল, এটা কিন্তু বর্তমানে একটা ভয়াবহ অবস্থাতে আছে, সংকটকালীন অবস্থা আছে। এই রাস্তা দিয়ে আমরা বর্তমানে স্টুডেন্ট সকল যাইতে পারে না, গাড়িগুলো বন্ধ হয়ে গেছে। বর্তমানে এটা মানে ভয়াবহ অবস্থা হয়ে গেছে। আমরা এই দিক এটা গুরুত্বপূর্ণ রাস্তা। অন্যদিকে আমরা যে এই যে ব্রিজ যেটা বা এই যে খালাইন শিলচর রাস্তা যেটা গুয়াহাটির লোকে এটা সংযুক্ত, শিলচর গুয়াহাটির সংযুক্ত একটা রাস্তা। আমরা যদি এদিকে দেখি তাহলে গেমেন সেতুটা একদম বিকল বিকল্প বিকল হয়ে পড়েছে। এদিকেও আমরা গাড়িগুলো চলতে পারছে না। আর সেই রাস্তার বিকল্প যে রাস্তা, এই রাস্তায় গাড়িগুলো চলতে পারছে না। বলতে গেলে যে বর্তমানে আমরা গুয়াহাটি এবং শিলচরের যে যোগাযোগ ব্যবস্থা এটা বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমি আমাদের অসমের কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের বড়খলা সমষ্টির মাননীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর এবং আমাদের জেলা প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি অতি সত্বর আমাদের এই ব্রিজটা ওপেন করে দেন, না হলে আমরা একটা ভয়াবহ সংকটের অবস্থায় আমাদের এই এলাকার মানুষ আছে। এই রাস্তা দিয়ে যারা মানুষ যাতায়াত করছে বড় অসুবিধার সম্মুখীন হচ্ছে। আপনারা এই বিষয়ে চিন্তা করার জন্য আমরা আহ্বান করছি, আমরা বিনম্র অনুরোধ।
ভারতের জয় ও অপারেশন সিন্দূরের সাফল্য উদযাপন করতে বৃহস্পতিবার শিলচরে তেরেঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। এই বর্ণাঢ্য ও বিশাল র্যালিটি দুপুর বারোটায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠ থেকে শুরু হয়ে রাঙ্গিরখাড়ি পর্যন্ত যাবে। বুধবার শিলচর ক্রীড়া সংস্থার তুলসীদাস বণিক কনফারেন্স হলে এক সংবাদ সম্মেলনে কমিটির আহ্বায়ক ও রূপম সামাজিক সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক নিখিল পাল, সাংবাদিক তৈমুর রাজা চৌধুরী, বাবুল হুর, Silchar জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত, ব্যবসায়ী অসিত দত্ত, সংস্থার সহ সাধারণ সম্পাদক দেবাশিস সোম সহ আশুতোষ রায়, বীরেশ ব্যানার্জি ও কুসুম কলিতা এ কথা জানান। এই উপলক্ষে তৈমুর রাজা চৌধুরী জেলার দূরবর্তী অঞ্চল থেকেও সংগঠনগুলিকে র্যালিতে অংশগ্রহণের আহ্বান জানান। তিনি বলেন, পাকিস্তান বারবার আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এই সময় আমাদের ঐক্যবদ্ধ থেকে গর্ব প্রকাশ করার। র্যালিটি পুরোপুরি অরাজনৈতিক। বাবুল হৌর বলেন, ভারত শান্তিপ্রিয় দেশ, আমরা কাউকে আঘাত করি না, কিন্তু নিজেদের শক্তি ও দৃঢ়তা উদযাপন করতে আমাদের সামনে আসা উচিত। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
সময়ের স্বল্পতার জন্য আমরা প্রতিজন নাগরিকের কাছে পৌঁছাতে পারছি না। আমি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি হিসাবে জেলা ক্রীড়া সংস্থার সমস্ত অ্যাফিলিয়েটেড ক্লাবস এবং আমার জেনারেল কাউন্সিল মেম্বার সবার কাছে বিনম্র অনুরোধ রাখছি, আপনারা এই মহা মিছিলে যোগদান করে আমাদের এই সাফল্য, সেনাবাহিনীর সাফল্য আমরা উদযাপন করব। এটাকে আমরা তিরঙ্গা যাত্রা হিসাবে দেখছি। তিরঙ্গা যাত্রার পরিকল্পনা নেওয়া হয়েছে। এটা একটা অরাজনৈতিক এ পলিটিক্যাল কর্মকাণ্ড। এখানে কিন্তু আমরা কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো ক্লাব কাজ কিছুর ব্যানারে আসিনি। আমরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সবাইকে আবেদন, সবার কাছে আবেদন রাখছি, আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা এই মহামিছিলে যোগদান করে আমাদের সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল এই যে পারফরম্যান্স, সেটাকে আমরা কুর্নিশ জানাবো। এবং আমরা যে এক এক সূত্রে গাঁথা আছি, আমরা একাত্মবোধ, এটাই আমাদের স্ট্রেংথ, ইউনিটি is strength. আমাদের মোদিজি বারবার বলছেন আমাদের দেশকে এক রাখতে হবে, কারণ তাহলেই আমরা সফল হব, যে কোনো শত্রু আমাদেরকে চোখ তুলে তাকাতে পারবে না। তাই আমি আবারও আবেদন রাখছি, সবাই আসবেন। আমি বিশেষ করে জেলা ক্রীড়া সংস্থার অধীনে যতগুলো ক্লাব রয়েছে, সংস্থা রয়েছে, প্রত্যেককে আমি অনুরোধ করব আপনারা আপনাদের ব্যানার নিয়ে এই মিছিলে সামিল হন। ধন্যবাদ।
সাত সকালে হৃদয় বিদারক ঘটনা ঘটল বদরপুরে। কলেজের উদ্দেশ্যে ঘর থেকে বের হলে কলেজে আর পৌঁছেননি স্নাতকের ছাত্রী জাহিদা বেগম। রাস্তায় করুণ পরিণতি ঘটল। বাড়ির পাশেই রাস্তায় বজ্রাঘাতে প্রাণ হারালেন তরতাজা তরুণী জাহিদা। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বুধবার সকাল সাড়ে ছয়টা নাগাদ। খায়রুন্নেছা উইমেন্স কলেজের ছাত্রী জাহিদা বেগম। জানা যায়, এদিন সকালে হাসানপুরের বাসিন্দা সুহেল আহমেদের দুই মেয়ে বদরপুর শ্রীগৌরীতে কলেজে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়। জাহিদা ছিলেন সামনে আর পেছনে ছিল ছোট বোন। বাড়ি থেকে অল্প দূরে যাওয়ার পরই এই ঘটনাটি। বজ্রপাত ঘটলে ঘটনাস্থলেই মৃত্যু হয় জাহিদার। জাহিদা ছিলেন পরিবারের সবচেয়ে বড়। এই হৃদয় বিদারক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুইয়ার প্রতিবেদন।
কিতা হয়েছিল ঘটনাটা? কিতা হয়েছিল?
ঘটনা তো সকালে তাই ফুন্না বাড়িতে আইছে, কোনো তাইর মাও আইসই, কোনো তাই চাচি
হ্যাঁ হ্যাঁ
কোনো তাকিয়া কলেজ ভর্তি হয়েছে।
আছেন, ওখান তাই বার হয়েছে টিউশনে যাইতো মনে হয়, কোনো কোনো নয়া বাড়িতে তখন কলেজ যাইতো, আর কলেজ যাইতো বার হইয়া আইসি, আর ওখানে ফেলাই বাদে খবর পাই আই আমরা
ও আমরা
ঘটনাটা কিরকম হয়েছে?
এটা একজন মানুষ যখন নয়
ঘটনা তো হ্যাঁ
ডাক পড়ছে, ডাক পড়ছে,
না, আমরা মাতিও না, একজন হোক
ডাক দিছে যে সকালে ডাক দিছে, সারাই খোঁজো ডাকেও মনে করে হয়েছে।
ডাক দিছে বলতে না না আউরি খালে মাতো।
খেয়ে মাতিও না আমরা।
দোকানে দোকানে একজন মানুষ আসলো, ও সামনের বাড়ির মাস্টারে, হে দেখছে ডাক পড়ছে বলিয়া মাইয়াটা হইছে, তার উপরে কিন্তু দিতেছে, হে ভয় করে কেন আইছে না, পরে ওদিকে গিয়া মানুষের ডাকাডাকি করে কইছে যে ডাক পড়ি একটা মাইয়া মারা পড়ছে।
হুম সে তো দেখছে ওখানে। হ্যাঁ।
তখন আমরা বাড়ির মানুষ আইতো না, এ দেখছেন যে আমরা
কিতা নাম ছাত্রীটার?
জায়দা জায়দা পারবেন, জায়দা বেগম না জায়দা পারবেন তার
কোন ক্লাসে পড়ে?
তো খাইরুন্নেসা করে দেবো।
কলেজে পড়ে?
এনসিতে এডমিশন লইয়া লইয়া আছে আমার বাপে।
বিশাল অঙ্কের মার্জিনে প্রায় বারো হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করার জন্য জনগণকে কৃতজ্ঞতা জানান ফরিদা পারভিন লস্কর। তিনি সাংবাদিকদের জানান, দুই হাজার সাত সালে গাঁও পঞ্চায়েত সভানেত্রী হিসেবে প্রথম যাত্রা শুরু করেন। দুই হাজার তেরো পর্যন্ত জনগণের জন্য কাজ করে চলে। আবারও দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত তিনি নির্বাচিত হয়ে জনগণের জন্য কাজ করে যান। এত বছর ধরে কংগ্রেস দলের প্রার্থী হয়ে জিতে আসছেন, জনগণের ভালোবাসা পেয়ে আসছেন। কংগ্রেস দলের জন্যই আজকে তিনি এই সফলতা পেয়েছেন। কিন্তু এবছর নির্দল প্রার্থী হয়ে বিপুল ভোটে জয়লাভ করায় জনগণের কাছে কৃতজ্ঞতা স্বীকার করেন। কিন্তু এও জানান, বিগত দিনে কাছাড় জেলা কংগ্রেস দল উনাকে দলীয় প্রার্থী করতে এত সমস্যা কেন ছিল, সে ব্যাপারে তিনি কিছুটা ক্ষুব্ধ। তার এই বিশাল ভোটের ব্যবধানে জয়ের কারণ জনগণের ভালোবাসা। তিনি কাছাড় জেলা মহিলা কংগ্রেস সাধারণ সম্পাদক, এছাড়াও বিভিন্ন এনজিও সংগঠনের সঙ্গে তিনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। তাই তিনি জনগণের অসংখ্য ভালোবাসা পেয়েছেন। তিনি সংবাদ মাধ্যমে জানান, তিনি জনগণের এই ভালোবাসার প্রতিদান দিবেন কাজের মাধ্যমে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আর প্রথমে মই ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। আজিৰ দিনত আমি ভুৱনেশ্বৰ নগৰ শ্ৰীকোনা জেলা পৰিষদ জেলা পৰিষদ যিটো আসনটো আছে, এই আসনৰ আমি Z P C member হিচাপে কথা পাতিছোঁ। আমাৰ টু থাউজেণ্ড ছেভেনৰ পৰা ষ্টাৰ্ট হৈছে। প্ৰথমতে আমি কুমাৰপাৰা নিৰ্জয়নগৰ জি পিত জি পি সভানেত্ৰী হিচাপে নিৰ্বাচিত হৈছোঁ। কংগ্ৰেছ দল কংগ্ৰেছ দলৰ পৰাও আমি টিকেট বিচাৰিছিলোঁ এবং দলৰ আস্থা এবং দলৰ ওপৰত আস্থা বিশ্বাস আছিল, ইয়াৰ কাৰণে টিকেটটো পাইছোঁ। এবং দুই হাজাৰ সাতৰ পৰা দুই হাজাৰ তেৰ ইংৰেজী তেৰ ইংৰেজীত আমি আমাৰ এটা ফাইভ ইয়াৰ্ছৰ টাৰ্ম আছিল। আমি গোটেই ৰাইজৰ লগত ইমান ইমান ৰাইজে আমাৰ মৰম কৰিছে, ইমান মানে ভাল পাইছে, যাৰ কাৰণে আমি ফাইভ ইয়াৰ্ছটো বহুত ধুনীয়াকৈ চলাই লৈছোঁ। তাৰ পাছত দুই হাজাৰ আঠাৰৰ পৰা দুই হাজাৰ তেইছ ইংৰেজীত আকৌ এই দলৰ পৰা আমাক টিকেট আমি টিকেট বিচাৰিছিলোঁ। তাৰপিছত টিকেটটো আমাৰ আমাক দিয়াৰ কাৰণে আমি আকৌ নিৰ্বাচিত হৈছিলোঁ কুমাৰপাৰা নিৰ্জয়নগৰ জি পিত। মানে বিগত দিন মানে বিগত দিনৰ যেটা ডিলিমিটেশ্যনৰ কাৰণে এতিয়া আমি এটা নতুন জেলা পৰিষদ এৰিয়াত গৈছোঁ। কিন্তু তাৰপিছত তাৰ পিছত আমি জেলা কংগ্ৰেছৰ বিভিন্ন পোষ্টত আজিৰ দিনত আমি জেলা কংগ্ৰেছৰ সাধাৰণ সম্পাদিকা হৈ আছোঁ। বিভিন্ন দল সংগঠনৰ লগত আমাৰ আমাৰ এটা পাৰ্চনেল ৰিলেশ্যন আছে। আমি বিভিন্ন দল সংগঠনৰ প্ৰেচিডেণ্ট, ভাইচ প্ৰেচিডেণ্ট। আমাৰ ইয়াতে এটা মানে ডাঙৰ এটা মানে ওমেন্সৰ লগত, মহিলাবিলাকৰ লগত আমাৰ আন্তৰিকতা, আমাৰ এটা ব্লাডৰ কানেকশ্যন আছে। আৰু আমি দেখিছোঁ এই সংগ্ৰাম কৰাৰ কাৰণে ৰাইজে ইমান মৰম কৰিছে, near about twenty two hundred to two hundred fifty মানে আমাৰ ফেচবুক মানে যেটা আইডি আছে, মানে আপলোড আগতে আপলোড কৰা আছিল। ইমান ধৰ্ণা, ইমান প্ৰতিবাদ, ইমান আন্দোলন, ইমান নিৰ্বাচনী প্ৰচাৰৰ কাৰণে ধলাই বাই ইলেকশ্যন। এতিয়া মানে আজিৰ দিনত মই এটা কথা স্পষ্ট কৰিছোঁ, কংগ্ৰেছ দলে আমাৰ ওপৰত, কংগ্ৰেছ কংগ্ৰেছ দলৰ পৰা আমি মানে বহুত আগুৱাই গৈছোঁ। এটা এটা প্ৰেক্টিকেল কিন্তু বিগত দিনে আমার লগত মানে যেটা হয়েছে এটা আনএক্সপেক্টেড, মানে এটা মানে আমি কোনোদিন বিচাৰি নাছিলো ইমান এটা ডাঙৰ ঘটনা আমাৰ লগত হ'ব, কিন্তু ৰাইজে এটা মানে চিলেকশ্যন কৰি লৈছে। আমি আমাৰ নিৰ্বাচনী প্ৰচাৰত আমি এটা জিনিস আমাৰ মানে ষ্টেণ্ডটো ক্লিয়াৰ আছিল যে আমাৰ লগত কোনো কণ্টেষ্ট নহ'ব আর মানে এটার রেজাল্ট মানে ইলেভেন থাউজেন্ডৰ ওপৰত ডিফাৰেন্সৰ ভোটত আমি জিতিম এই চিটৰ পৰা।
ফার্স্ট প্রায়োরিটি কি কাজের
ফার্স্ট প্রায়োরিটি তো ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট বিচাৰিয়ে তো গোটেই ৰাইজে আমাৰ।
ডেভেলপমেন্ট তো বিষয়, কিন্তু পানি, রাস্তা।
হয় হয় পিএইচইর বা ওই জল জীবন মিশনের যেগুলা স্কিম, রেট্রোফিটিংয়ের স্কিম আছে, তাৰপিছত প্ৰাইমাৰী হেল্থ চেণ্টাৰ, তাৰপিছত ওমেন এম্পাৱাৰমেণ্ট, তাৰপিছত মানে মহিলা সশক্তিকৰণ, মানে ডাঙৰ ডাঙৰ ইস্যু আছে, এইবিলাক আমাৰ ফাৰ্ষ্ট প্ৰিফাৰেঞ্চ থাকিব। তাৰপিছত আমাৰ এটা মানে আমি এটা মানে সপোন দেখিছো, ভুৱনেশ্বৰ নগৰ জিলা পৰিষদ যিমান ভোটৰ ব্যৱধানে লিড কৰিছো, এটা আমাৰ এটা মানে এটা আমাৰ এটা সপোন হৈ গৈছে ডাঙৰ এটা, মানে এটা এটা হিষ্ট্ৰী ক্ৰিয়েট থাকিব গোটেই কাছাৰ নহয় গোটেই আসামত। আমাৰ মেইন মানে এজেন্ডা, মেইন এইমটো থাকিব ডেভেলপমেন্ট, এটা সুন্দর এটা সুন্দর ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ করা।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শাহিন গ্রেফতার লালায়, কঠোর শাস্তির দাবি। এয়ার ইন্ডিয়া বিমান পরিষেবা Silchar থেকে তুলে নেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হল জেলা কংগ্রেস। ভারত সরকারের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রীকে স্মারকলিপি প্রদান। হারাং নদীর জলে উদ্বেগ, যান ও পথচারীর চলাচলে নিষেধাজ্ঞা। হারাং সাবওয়ে সাময়িকভাবে বন্ধ। আগামীকাল শিলচরে তেরেঙ্গা যাত্রার আয়োজন। ভারতের জয় ও অপারেশন সিন্দূরের সাফল্য উদযাপন করতে এই র‍্যালি। এসইসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।